আল্লামা তুমি মরনি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছো তুমি তাই জানি আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছো তুমি তাই জানি কারাগার কাটে বারোটি বছর বাতিল পেছে তোমা দেখে ধরো কারাগার কাটালে তেরোটি বছর বাতিল পেছে তোমা দেখে ধরো তুমি যে ছিলে মোদের নয়ন মনি শহীদ হয়েছো তুমি জানি শহীদ হয়েছ তুমি তাই জানি দেহ মাঝে যত দিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই পবুরি কালাম দেহ মাঝে ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই বলেছিলাম তাই তো তোমায় ভাবি প্রতিদিনী শহীদ হয়েছ তাই জানি শহীদ হয়েছ তাই জানি দেখাতো হবে না এই জীবনে দেখা হবে বাগানে না এই জীবনে দেখা হবে জানাত ভুল বাগানে কে আশা কবুল করো তুমি শহীদ হয়েছ তুমি জানি শহীদ হয়েছ তাই জানি আল্লামা মা তুমি মরুন শহীদ হয়েছ তুমি জানি শহীদ হয়েছ তুমি তুমি মরনি শহীদ হয়েছো তুমি টাই জানি শহীদ হয়েছো তুমি তাই জানি শহীদ হয়েছো তুমি জানি